হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আর একটা ডিজিটাল ওয়াটারপ্রুফ ঘড়ির ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ মিলন, ডিজিটাল ঘড়ির চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে ঘড়ির বিষয়গুলো এবং কোয়ালিটি বিষয়গুলো। এটা হচ্ছে যে আপনার ওয়াটারপ্রুফ, রোদ বৃষ্টির জন্য আর কি। এটা হচ্ছে যে আপনি স্কোয়ার ফিট হিসাবে কিন্তু এটা বিক্রি হয় আমাদের। এটা এক ফিট বাই এক ফিট, বারো ইঞ্চি বাই বারো ইঞ্চিতে আপনার এক স্কোয়ার ফিট। এটার রেটটা হচ্ছে যে আপনার ওয়াটারপ্রুফ মোটা থাই দিয়ে যেটা, এটা হচ্ছে যে অ্যালুমিনিয়াম থাই দিয়ে, মোটা থাই দিয়ে চায়না যেটা, ওটা হচ্ছে যে দুই হাজার টাকা স্কোয়ার ফিট। এবং এই অ্যালুমিনিয়াম যেটা দিয়ে আমাদের দেখতেই পারছেন স্ক্রিনে, এটা হচ্ছে যে আপনার আঠারোশো টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু রোদ বৃষ্টির জন্য থাকবে, রোদ বৃষ্টিতে কোনো সমস্যা করবে না। এটা অ্যালকমনের ভিতরে কলা, যেটা স্টিল বডি দিয়ে করা। এটা হচ্ছে যে দেখলেন যেটা, এটা হচ্ছে যে ঘন্টা মিনিট সেকেন্ড আগেরটা, এটা হচ্ছে যে আপনার ঘন্টা এবং মিনিট শুধু, ডটটা কিন্তু বিলিভিং হবে, এটা ঘন্টা শুধু আর মিনিট। এটা সাইজটা হচ্ছে যে ছত্রিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি। এটা কিন্তু আপনার প্রায় ছয় স্কোয়ার ফিটের মতন আসছে। এটার রেটটা কিন্তু আপনার অনলি, তবে পড়েছে আপনার আট হাজার টাকা যদি মোটা থাইডে দিয়ে নেন। এবং যদি আপনি চিকন থাইটা দিয়ে নেন তাহলে দাম পড়বে আপনার দুইশো টাকা করে রেট কিন্তু কমবে। সেক্ষেত্রে আঠারোশো টাকা স্কোয়ার ফিট পড়বে অ্যালুমিনিয়াম থাই দিলে, এবং মোটাটা দিলে আপনার দুই হাজার টাকা স্কোয়ার ফিট। সম্পূর্ণ তিন বছরের ওয়ারেন্টি পাবেন। তিন বছরের ভিতরে যে কোনো সমস্যা আমরা দেখব, আপনাদের এক টাকাও দিতে হবে না, ফ্রি সার্ভিস পাবেন। এবং তিন বছরের ভিতরে যে কোনো সমস্যা দেখ আমরা কিন্তু দেখব। আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা সব ঘড়িগুলো তৈরি হয় এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কিন্তু ঘড়িগুলো পাঠিয়ে থাকি বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে। এই একটা দেখতেই পারছেন সেই আফতারটা খুব সুন্দর একটা কালার এবং সুন্দর, লক্ষ্মীপুর উত্তরপাড়া থেকে এক জামিয়া মসজিদ থেকে অর্ডার করেছে এক ভাই। এটা কিন্তু আপনার বিশ ছত্রিশ সাইজ। এটা কিন্তু সেই আফতারটা আপনার এখন আমাদের রিমোট সিস্টেম, সেই আফতারটা আপনার রিমোটে অফ অবলিক করতে পারবেন। এটার রেটটা হচ্ছে যে আপনার অনলি সাত হাজার টাকা, এইচডি কোয়ালিটিটা। এবং বড় সাইজ দেখতে পারছেন একেবারে সেই আফতার সহ। এটার সাইজটা হচ্ছে যে আপনার নয় হাজার টাকা, চব্বিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি, দুই ফিট চার ফিট সাইজ। এটাও কিন্তু আপনার এইচডি কোয়ালিটিটা। এটা অনেক আগের একটা ঘড়ি আমাদের আসছে, আমাদের তিন বছর ওয়ারেন্টি শেষ হয়ে গেছে, তবু আমাদের কাছে আসছে। আমরা কিন্তু শুধু তাদের কাছ থেকে পার্টসের দামটা নিয়ে সার্ভিস করে দেব, যেহেতু তিন বছর আমাদের ওয়ারেন্টি শেষ, তারপর আসছে। এবং এই একটা দেখতে পাচ্ছেন চব্বিশ আটচল্লিশ সাইজ এবং বিশ ছত্রিশ সাইজ, চব্বিশ চল্লিশ সাইজ এবং বিশ ছত্রিশ সাইজ আরও অনেক আছে, ঘড়ি আছে আমাদের আট ষোলো। এটা হচ্ছে যে আট ইঞ্চি বাই ষোলো ইঞ্চি সাইজের ঘড়ি, ঘড়ি ডেট বার। এটা রেট হচ্ছে যে আপনার অনলি পঁচিশশো টাকা, এইচডি কোয়ালিটি। এবং এই দুইটা ঘড়ি দেখতে পারছেন বাংলা কালিমা দিয়ে, দেখতেই পারছেন কালারগুলো কতটা সুন্দর এবং নিখুঁত কায়দায় কাজগুলো করা হয়। এবং আগে ছিল আমাদের সেই রেপ্তারটা সুইচিংয়ে, এখন কিন্তু আমরা রিমোট সিস্টেম করে ফেলেছি। একেবারে আট ফুট নিচ পর্যন্ত গেলেই কিন্তু আপনি সুইচিং চেকের টাইমিং থেকে আপনি মিলিয়ে নিতে পারবেন সেই রেপ্তারটা। এর জন্য আপনার এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। এটার রেটটা হচ্ছে যে আপনার অনলি ছয় হাজার পাঁচশো টাকা করে। এটা কিন্তু আপনার নন এইচডিটা দেখতেই পাচ্ছেন, সাদা সাদা কিন্তু একটা অংশ দেখা যাচ্ছে। এটা হচ্ছে যে নন এইচডিটা, এটার রেটটা ছয় হাজার পাঁচশো টাকা। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি রেটে ঘড়িগুলো দিয়ে থাকি। এবং একটা দেখতে পাচ্ছেন চব্বিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি, একেবারে সেই রেপ্তার সহ। এটা সাইজটা দুই ফিট চার ফিট এইচডি কোয়ালিটিটা। এটার রেটটা কিন্তু আপনার নয় হাজার টাকা। এবং এই দেখতে পাচ্ছেন বিশ ছত্রিশ সাইজ, মক্কা মদিনা ডিজাইন। এটা সেই রেপ্তারটা আপনার রিমোট সিস্টেম করেছি আমরা, এটাও রিমোটে হবে। এবং চব্বিশ চল্লিশ খাড়ামিনার ডিজাইন, এটা কমনলি এটা অর্ডারই ঘুরি আমাদের। এটাও সেই রেপ্তারটা আপনার রিমোট সিস্টেম করা, ঘড়ি ডেট বার এবং সেই রেপ্তারটা রিমোট সিস্টেম করা আছে, দশক তল্লি থাকে এগুলো। চব্বিশ চল্লিশটা আপনার এইচডিটা আট হাজার, নন এইচডিটা সাত হাজার পাঁচশো। এবং বিশ ছত্রিশ দেখতেই পারছেন দুইটার কালার কিন্তু দু রকম চিনাচ্ছে। যেটা নন এইচডিটার কালারটা, এটার কালারটা কিন্তু একটু ঝাপসা সাদা আসতে আছে এবং এইচডি কালারটা কিন্তু একদম আপনার সবুজ আসতে আছে। দুইটার কালারই কিন্তু দুই রকম। যারা চাচ্ছেন যে এইচডি কোয়ালিটিটা নেবেন, তবে এটাই কিন্তু পারফেক্ট একটা কালার। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে ঘড়িগুলো এইচডি কোয়ালিটির। এটার রেটটা হচ্ছে যে আপনার অনলি এইচডি কোয়ালিটিটা সাত হাজার টাকা, বিশ ছত্রিশ সাইজ, এবং নন এইচডিটা ছয় হাজার পাঁচশো টাকা। এবং যারা চাচ্ছেন যে ঘড়িগুলো নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আরও নতুন নতুন আপডেট ডিজাইন আপনাদেরকে দেখাতে পারবো এবং আমাদের নিজে।